শেষ পর্যন্ত জাস্টিস গাঙ্গুলির রোস্টারটাই চেঞ্জ হয়ে গেল। শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা সরানো হলো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চ থেকে। কাকে নতুন দায়িত্ব? যাকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে তিনিও কম নন। জানি না তার বিচারও শাসক বাহিনী সহ্য করতে পারবে কিনা, নাকি আবার তার নামেও নতুন করে কোনো অভিযোগ বা বাড়ির সামনে পোস্টারিং করবে, কারণ তিনি হচ্ছেন জাস্টিস রাজাশেখর মান্থা। আজকে নতুন রোস্টার হয়েছে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি রোস্টার চেঞ্জ করেছেন, অর্থাৎ বিচার্যের বিষয় পরিবর্তন করেছেন। জাস্টিস গাঙ্গুলি শিক্ষা সংক্রান্ত যেসব মামলা শুনতেন এবার থেকে সেগুলো শুনবেন না, সেসব মামলা, সেই ধরনের সব মামলা শুনবেন জাস্টিস রাজাশেখর মান্থা। এমনিতেই জাস্টিস গাঙ্গুলির হাত থেকে শিক্ষা সংক্রান্ত এসএসসি রিলেটেড মামলাগুলো সরিয়ে নেওয়া হয়েছিল। উনি প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলো শুনছিলেন, কিন্তু এবার থেকে শিক্ষা সংক্রান্ত কোনো মামলাই শুনবেন না, পুরো চেঞ্জ করে দেওয়া হয়েছে বিচার্যের বিষয়। ওনাকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে সেটা হচ্ছে শ্রম মানে লেবার আর শিল্প রিলেটেড মামলা, সেসব মামলা ওনার বেঞ্চে হবে। ফলে শিক্ষা সংক্রান্ত আর কোনো মামলা উনি কিন্তু শুনতে পারবেন না বা শুনবেন না। এখন দর্শক, এটা কেন হলো নিশ্চয় হয়তো এটা নিয়ে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে কেন ওনার হাত থেকে কেন শিক্ষা সংক্রান্ত মামলা সরিয়ে নেওয়া হলো। উনি তো ভালোই বিচার করছিলেন, ভালো ভালো ডিরেকশন দিচ্ছিলেন এবং সেই অনুযায়ী অনেক সব তথ্য সামনে এসছে, দুর্নীতির বিষয়টা জানা গেছে। উনি যদি ওইভাবে ডিরেকশন না দিতেন, সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে তদন্তের জন্য জোর না দেখাতেন বা ঝোঁক না দেখাতেন, তাহলে তো কিছুই জানা যেত না। তো কেন ওনার হাত থেকে তাহলে মামলাগুলো সরিয়ে নেওয়া হচ্ছে এবং এমন একটা সাবজেক্ট দেওয়া হচ্ছে শ্রম এবং শিল্প, ওখানে কি করবেন? হয়তো আপনারা দর্শক কেউ কেউ বলবেন। দেখুন দর্শক, এই যে রোস্টার পরিবর্তন, এটা কিন্তু প্রথমবার নয়, এইরকম পরিবর্তন হয় এবং এটা টাইম টু টাইম হয়ে থাকে। একই বিচারপতি দীর্ঘদিন একই সাবজেক্ট শুনবেন সেটা হয় না, চেঞ্জ হয়, রোস্টার চেঞ্জ হয় এবং সেটা যিনি প্রধান বিচারপতি তিনি যখন খুশি রোস্টার পরিবর্তন করতে পারেন। তো এখন এটাকে রুটিন পরিবর্তন বলা যেতে পারে যে যেহেতু একটা সময় পর পর পরিবর্তন হয় সেই জন্য করা হয়েছে। আবার যদি আপনারা এটা ভাবেন যে যেহেতু বিতর্ক তৈরি হয়েছিল সেই জন্য হয়তো তাকে চেঞ্জ করে দেওয়া হলো, বলতে পারেন, কারণ কি কারণে পরিবর্তন সেটা নিয়ে তো আর প্রধান বিচারপতি তার বলবেন না প্রেস মিট করে, এটা আমাদেরকে আন্দাজ করতে হয় আর কি। তো যাই হোক, সাবজেক্ট পরিবর্তন করে দেওয়া হয়েছে, উনি আর এই শিক্ষা রিলেটেড কোনো মামলা শুনবেন না।
এখন তাতে কতটা কি ক্ষতি হলো না হলো সেটা আপনারা বলবেন, আপনাদের পারসেপশন এটা বলার। তবে যিনি শুনবেন তিনিও কিন্তু কম নন, জাস্টিস মান্তা তিনিও কিন্তু কম নন, তিনিও কিন্তু সহজ বিচারপতি নন। আমি সেই জন্যই বলছিলাম যে সাবজেক্ট হয়তো সরে যাচ্ছে জাস্টিস গাঙ্গুলির হাত থেকে, কিন্তু যার হাতে যাচ্ছে তিনিও তো কড়া বিচারপতি। ফলে যারা চাইছিলেন যে জাস্টিস গাঙ্গুলির হাত থেকে এইসব মামলা চলে যাক, শিক্ষা সংক্রান্ত সব মামলা চলে যাক, তারা যে কতটা স্বস্তি ফিল করছেন যখন তারা জানতে পেরেছেন যে মামলা সরেছে বটে, কিন্তু গেছে জাস্টিস মান্থার এজলাসে, তো জানি না তারা কতটা স্বস্তি পেয়েছেন। আর জাস্টিস মান্থার এজলাসে হিয়ারিং এর পরে দেখা যাক কি অর্ডার তিনি করেন। জাস্টিস গাঙ্গুলি যে ধরনের অর্ডার করছিলেন তদন্তের ক্ষেত্রে, সেই ধরনেরই অর্ডার জাস্টিস মান্থাও করেন কিনা দেখতে হবে। আর যদি করেন তাহলে উনিও খারাপ হয়ে যাবেন শাসকের চোখে, যেমন জাস্টিস সিনহা হয়েছেন। জাস্টিস গাঙ্গুলি ভালো বিচার করতে পারছেন না বা পক্ষপাতিত্ব করছেন বলে তার হাত থেকে মামলা সরিয়ে সরিয়ে দেওয়ার অ্যাপিল করা হলো এবং সেই মামলা সরে গেল, সরলো জাস্টিস সিনহার কাছে। তাতেও শাসক বাহিনী স্বস্তিতে নেই। এখন জাস্টিস সিনহাও খারাপ। আমি সেজন্যই বলছি জাস্টিস গাঙ্গুলির হাত থেকে এই শিক্ষা রিলেটেড, যেহেতু এখন শিক্ষাতে অনেক বেশি দুর্নীতি সামনে চলে এসছে, ফলে তার হাত থেকে মামলা সরে যাচ্ছে মানে শাসক বাহিনীর খানিকটা স্বস্তির ব্যাপার ছিল, কিন্তু মামলা গেছে আবার জাস্টিস মান্থার হাতে, ফলে জানি না তারা কতটা স্বস্তি ফিল করছেন এই খবরে। তবে দর্শক, আমরা যেটা চেয়েছিলাম সেটার কোনো বিচার কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। যেটা হচ্ছে যে ওটা বিচারপতি বনাম বিচারপতি, বিচারপতি বনাম বিচারপতি বলা হচ্ছে বটে, কিন্তু আমরা ওইভাবে দেখছি না। আমরা যেটা বলতে চাইছি যে বিচারপতির সম্পর্কে যে অভিযোগটা সামনে এলো তার কি হলো, তার কি হলো সেই বিষয়ে তো সব চুপচাপ। শুধু আজকে শুনলাম প্রধান বিচারপতি বলেছেন যে যেটা হয়েছে বিষয়টা, সংঘাতটা এটা ভালো নয়, এটা আইনের মন্দির নাকি এরকম কিছু বলেছেন, এটা ভালো নয়, এটা কাম্য নয়। ভালো নয় কাম্য নয় সেটা আমরাও জানি, কিন্তু যে অভিযোগ দুটো সিরিয়াসলি আমরা নিচ্ছি আর কি, একটা হচ্ছে যে কোনো বিচারপতিকে নিজের চেম্বারে ডেকে কোনো এক পলিটিক্যাল লিডারের হয়ে কার্যত কিছু ডিরেকশন দেওয়া, এটা একটা, কোনো বিচারপতি এরকম এই কাজটা করতে পারেন কিনা। আর হচ্ছে যে বদলির রেকমেন্ডেশন 2 বছর আগে হয়ে গেলেও কেন বদলি হচ্ছে না, এই যে দুটো বিষয়, এই যে দুটো বিষয় সামনে এসছে, তার বিচারটা কোথায়, তার বিচারটা কোথায়? এজলাসে কথাটা উঠলো, অর্ডার কপিতে লিখলেন জাস্টিস গাঙ্গুলি নিজে, এবং যেটা জানলাম মানে সেই বড়দিনের ছুটির আগের ঘটনা, এবং সেই সব নিয়ে প্রধান বিচারপতিকে আগেই জানানো হয়েছিল, পরে তো জাস্টিস গাঙ্গুলি বললেন, মানে প্রকাশ্যে আনলেন বিষয়টা, কিন্তু আগেই প্রধান বিচারপতিকে বলা হয়েছিল, প্রধান বিচারপতি আবার সুপ্রিম কোর্টকে জানিয়েছিলেন। কিন্তু তার মানে ওই বিষয়টার কি হলো, ওই বিষয়টার কি হলো, এটা দর্শক আমাদের কাছে খুবই রহস্যের। তাহলে কি বিষয়টা এইভাবেই ধামাচাপা পড়ে যাবে, নাকি ওই 3 সপ্তাহ পরে সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে ওখানে বিষয়টা উঠবে? আর বিচারপতিদের একটা বিষয়, সেটা যদি ওরকম তারিখ পে তারিখ হয়ে হিয়ারিং এর জন্য অপেক্ষা বিষয়টা পড়ে থাকে, তাহলে মানুষ কি করে আদালতের উপরে ভরসা রাখবেন? এটা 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 প্রশ্ন আর কি। ফলে এইসব তো হচ্ছে দেখতে পাচ্ছি, বিচার্যের বিষয় সব পরিবর্তন হয়ে যাচ্ছে, জাস্টিস গাঙ্গুলির হাত থেকে চলে গেল, আবার ওদিকে জাস্টিস সেনও ওইসব মামলা শুনবেন না, তার হাত থেকেও মামলা সরিয়ে নেওয়া হয়েছে, এবং যেগুলো পার্টলি ছিল সেগুলোর থেকেও সরে গেছেন। তো সে তো নাই হচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে যে অ্যালিগেশনটা সামনে এসছে খুব তো সিরিয়াস না, যে কোনো সাধারণ যে কোনো মানুষের চোখেই সিরিয়াস, যে একজন বিচারপতি কি করে আর এক বিচারপতিকে চেম্বারে ডেকে কোনো এক পলিটিক্যাল লিডারের হয়ে কথা বলতে পারেন, তাকে বিরক্ত করা যাবে না, তাকে করা যাবে না, অমুক তমুক। আর বদলির রেকমেন্ডেশন 2 বছর আগে হয়ে গেলেও কেন তিনি উড়িষ্যা হাইকোর্টে যাচ্ছেন না, এই প্রশ্ন তুলেছেন খোদ বিচারপতি একজন জাস্টিস গাঙ্গুলি। তো সেইগুলোর কি, সেইগুলোর তো কিছুই দেখতে পাচ্ছি না, শুধু বিচার্যের বিষয় পরিবর্তন হয়ে গেল দেখতে পেলাম। আর যে মামলাটাকে নিয়ে গন্ডগোল, মেডিকেলে ভর্তির মামলা, সেটা সুপ্রিম কোর্ট হাতে নিয়েছে। এই তো আবার তার হিয়ারিং হবে 3 সপ্তাহে পরে। তাহলে মাঝখানে এই যে এত কিছু গুঞ্জন, এত কিছু হলো, এত প্রশ্ন উঠলো, সেগুলোর কি হবে? তার তো কোনো বিচার দেখতে পেলাম না। বিচার বলতে আমরা আর কি, আমরা কি আর বিচারপতির বিচার দেখতে চাইছি? আমরা চাইছি যে মানুষের মনে যে প্রশ্ন তৈরি হয়েছে বিচার ব্যবস্থা সম্পর্কে, সেটাকে দূর করার জন্য পাবলিকলি হিয়ারিং করতে হবে এমন কোনো মানে নেই, অ্যাডমিনিস্ট্রেটিভলিও এমন কিছু অ্যাকশন উপর থেকে নেওয়া হোক যাতে করে আদালতের প্রতি ভরসাটা বাড়ে। তা না হলে জাস্টিস গাঙ্গুলি যে ধরনের অভিযোগ সামনে এনেছেন বা যে ধরনের তথ্য সামনে এনেছেন, যদি এর পরেও এইসবের কোনো সমাধান মানুষ দেখতে না পান, তাহলে মানুষকে ওই আন্দাজ করে নিতে হবে কি চলে আদালতে, কি চলছে আদালতে। এত কিছুর পরেও কিছু দেখতে পেলাম না, সব চুপচাপ। আর এখন তো দেখছি যে জাস্টিস গাঙ্গুলি যেন কোথাও একটা শিকার হয়ে যাচ্ছেন, কোথাও মনে হচ্ছে।
এই সেন্সে বলছি কারণ উনি যে সাবজেক্টটাতে ভালো বিচার করছিলেন, মানে দেখুন, যে বিচারে মানুষের আস্থা বাড়ে সেটাই তো আসল বিচার। যে বিচারে আদালতের উপরে মানুষের আস্থা বাড়ে সেটাই তো বিচারপতির উপরে আস্থা বাড়াটাই তো মানে বিষয়, সাধারণ মানুষের যে বিষয়টা থাকে মানে আস্থাটা। তো ভালো করছিলেন কাজটা, সেটা পরিবর্তন ঘটিয়ে দেওয়া হলো। এখন এটা রুটিন বলবেন নাকি ইচ্ছে করে বিতর্ক এড়াতে, জানি না, সেটা আপনারা যেটা ভাববেন বলবেন। কিন্তু আমরা যারা তাকিয়ে থাকি আর কি আদালতের দিকে যে কি হচ্ছে দেখবো, আমরা সবাই চাইছিলাম যে উনি শেষ দেখুন, এই যে দুর্নীতির খাপটা উনি খুলেছেন ওটার শেষ দেখুন, শেষ দেখুন, আর কোথায় কি সব দুর্নীতি রয়েছে শেষ দেখুন। কিন্তু ওটা হচ্ছে না, কারণ শিক্ষা সংক্রান্ত সব মামলা সরে গেল। ফলে সেদিক দিয়ে খানিকটা ধাক্কা। উনি ওই সাবজেক্টের উপরে যেটা চাইছিলেন সেটা শেষ করতে পারলেন না, তাকে সরে যেতে হলো। ফলে এটা যেন কোথাও একটা মনে হচ্ছে উচ্চবাচ্য করে এই করে আর করে তিনিই বিষয়টা, তিনিই যেন শিকার হয়ে যাচ্ছেন। আর যার নামে এত কিছু বলা হলো তার বিষয়ে কোনো অ্যাকশন নেই, কিছুই দেখতে পাওয়া গেল না। এখন দর্শক, আমি যেটা বলছি সেটা হচ্ছে আপাত হবে, যদি পরবর্তীকালে দেখতে পাই তাহলে আবার আমাদের মনে যে প্রশ্নগুলো মানে এখন বড় আকার ধারণ করেছে সেটা আবার মিটে যাবে। সেটা দেখা যাক আগামী দিনে সত্যি কোনো স্টেপ কিছু একটা হয়। জাস্টিস গাঙ্গুলি যেগুলো বলেছেন সেগুলো সত্য, সেই অনুযায়ী অ্যাকশন হয়েছে, নাহলে জাস্টিস গাঙ্গুলি যে তথ্যগুলো দিয়েছেন সেগুলোর মধ্যে কোথাও একটা অসঙ্গতি রয়েছে, ফলে সেটা ঠিক নয় বলে সেটাও একটা কিছু সামনে আনা। কারণ বিষয়টা যেহেতু এখন আর গোপন নেই, পাবলিক হয়ে গেছে, সুতরাং পাবলিকের মন থেকে এই প্রশ্নগুলো দূর করাটাও আদালতের দায়িত্ব বলে মনে করি। কারণ আদালতের কাছে কখনো এটা কাম্য নয় যে এমন কিছু সিন ক্রিয়েট হবে যার জন্য, বা এমন কিছু বিষয় সামনে আসবে যার জন্য আদালতের বিষয়ে প্রশ্ন তৈরি হবে, আদালতের উপরে আস্থা কমে যাবে। যদি কখনো এরকম প্রশ্ন অ্যারাইজ করে তার সমাধান করা আদালতেরই দায়িত্ব, সেটার কথা বলছি। কিন্তু সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি না, প্রশ্ন আমাদের মনের মধ্যে এখনো রয়েই গেছে, বরং দিন দিন আরো বড় হচ্ছে যে কিছুই হলো না, কিছুই হলো না, কি ব্যাপার, পেছনে কি কি হচ্ছে, আরো বড় হচ্ছে প্রশ্নটা। দেখা যাক দর্শক আগামী দিনে কি হয়। আর এটুকু বলতে পারি, ঢেকি যেখানেই যায় সেখানেই ধান ভাঙে। ফলে জাস্টিস গাঙ্গুলিকে যে সাবজেক্ট দেওয়া হয়েছে, শ্রম এবং ইন্ডাস্ট্রি, শিল্প, যেটা আমি জানতে পারলাম, আমার ধারণা ওখানে গিয়েও উনি খেল দেখাবেন, ওখানে গিয়েও দেখবেন উনি খেল দেখাবেন, এটুকু বিশ্বাস করি। আসলে এই সরকারটা এমন, প্রত্যেকটা জায়গাতে ঘা মেরে রেখেছে, প্রত্যেকটা জায়গাতে যেখানেই দেখবেন সেখানেই দুর্গন্ধ।
ফলে ওই জাস্টিস গাঙ্গুলিকে যে সাবজেক্টই দেওয়া হোক না কেন, উনি দেখবেন ঠিক ওরই দেখবেন দুর্নীতির সব সামনে নিয়ে চলে এসছে। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।